হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি মা বাবা বোনের সাথে রথের মেলা দেখতে। এটি দুর্গাপুরের সব থেকে বড় রথ। এখানে যে প্যান্ডেলটি দেখছেন, জগন্নাথ বলরাম সুভদ্রাকে এনে এখানে রাখা হয় এবং 7 দিন ধরে এখানে নানা রকমের অনুষ্ঠান হয়। বাঁদিকে যে ফাঁকা জায়গাটি দেখছেন, এখানে রথটাকে এনে রাখা হয়। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, রথটা এসে এখনো এখানে পৌঁছায়নি। তো চলুন এবার প্যান্ডেলের ভেতরটা দেখা যাক। এই সেই জায়গা যেখানে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথকে রাখা হয়। জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ডান দিকে যে ডিজে বক্সটি দেখছেন, সেই জায়গাতে প্রোগ্রাম হয়। তো বাঁ দিকে দেখতেই পাচ্ছেন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমিও এলাম প্রসাদ নিতে।
সামনে গিয়ে মানি ব্যাগটা খুলে দিন।
তো আমিও এখানে একটা প্রসাদ নিয়ে নিলাম। এত ভিড়ের মাঝখানে আমি আমার মা বোনকে খুঁজে পাইনি। অবশেষে দেখলাম মা দূরে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু আমার বোনের প্রথম মেলা দেখা। বোন আমার খুব এক্সাইটেড মেলা দেখাতে। প্রসাদটা দেখার সঙ্গে সঙ্গে বোন একটু হাত বাড়িয়ে চাইলো, তো আমি মায়ের হাতে একটু দিলাম, তার সঙ্গে সঙ্গে আমি বোনকেও একটু খাই দিলাম। বোনের খেয়ে তো খুব ভালো লাগলো। তো সেটা আপনারা কারা কারা দুর্গাপুরের চিত্রালয় রথের মেলাতে এসছেন কমেন্টে জানাবেন। নেক্সট vlog প্যান্ডেলের ভেতরে যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রাখার পরে যে প্রোগ্রামটা আপনাদের নেক্সট vlog শেয়ার করব।
সেটা হয়।